জেনোসাইড বন্ধ করতে হবে, তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
খয়বরের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সারা বিশ্বের মুসলমানরা ইহুদি জাতিকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেবে।
এই সরকার ইসরায়েলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি করছে। আমরা
জেনোসাইড বন্ধ করতে হবে। যুদ্ধ অপরাধের গণহত্যার এই কর্মকাণ্ডের জন্যেই তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সংগ্রামী দেশবাসী, তাই আমরা বলবো, হত্যা করে নির্যাতন চালিয়ে আদর্শকে দমন করা যাবে না। We stand in the Palestine solidarity people. আমরা এইদের স্বাধীনতা অর্জন না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই সন্ত্রাসী ইসরায়েল আজকে শুধু নয়, সেই সুদূর উনিশশো আটচল্লিশ সাল থেকে তাদের এই হামলা এবং যুদ্ধ শুরু করেছে। দক্ষিণ গাজায় আজকে দুর্ভিক্ষ হানা দিয়েছে। আমরা এই ধরনের একটি মুহূর্তে মুসলমানরা বসে থাকতে পারি না। বিশ্ব মুসলিমকে জানাবো ঐক্যবদ্ধভাবে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান। গত ঈদের সময়ে আমরা দেখেছি হঠাৎ করে ইসরায়েলের দুইটি বোয়িং বিমান বাংলাদেশে অবতরণ করেছে। এর মাধ্যমে আমরা বলতে চাই, এই সরকার ইসরায়েলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি করছে। আমরা বলতে চাই, এই সরকার যদি তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করে, তাহলে এই দেশের জনগণ তোমাদেরকে ছাড় দিবে না। তোমাদের।
ইহুদি রাষ্ট্র একটা বর্ণবাদী রাষ্ট্র। ইহুদি রাষ্ট্র অবৈধভাবে সেটেল হওয়া একটা রাষ্ট্র, বিশ্ব মানবতা ভুলুণ্ঠিতকারী রাষ্ট্র। সারা বিশ্বে যারা ফিলিস্তিনের এই সংগ্রামকে সাহায্য করছে, সমর্থন দিচ্ছে, তাদের সাথেও সংহতি প্রকাশ করছি। আমরা।
নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আজকে স্বাধীনতার দাবি উঠেছে, আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই।
হাজার হাজার নারী পুরুষ নির্বিচারে হত্যা করেছে সেই কসাই ইসরায়েল। অবিলম্বে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হোক।
ইহুদিবাদ নিপাত যাক এবং ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্র গঠন করে দেওয়ার জন্য বিশ্ব নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে।